এবং আমি শতভাগ চেষ্টা করব যে ঢাকা শহরের যে সমস্যাগুলো আছে, যে প্রশ্ন আমাকে করলেন যে সুষ্ঠু এবং পরিবেশ রক্ষা করে এই পরিকল্পিত নগরী কীভাবে করা যায়, আমরা একটা প্ল্যানও করেছি যে রাজউকের যে দায়িত্ব এবং যে কাজ করতে হবে ঢাকা শহরকে নিয়ে, সেই পরিকল্পনা করা হয়েছিল অনেক আগে, 1956-এ করা হয়েছিল। তো সেভাবে রাজউক তাদের দায়িত্ব পালন করে আসছে এবং সময়ের সাথে তাল মিলিয়ে আমরা নতুন একটা প্ল্যান করছি। ঢাকা শহরকে আমরা 8টা জোনে ভাগ করব এবং আমাদের রাজউকের যে কন্ট্রোল, বিভিন্ন বিশেষ করে আমাদের ঢাকা শহরের যে আউটার যে এলাকাগুলো আছে ওইদিকে আমাদের পরিকল্পনা মতামত যাচ্ছে না। তো সেই এলাকায় আমাদের <clears throat> 8টা জোনে ভাগ করে আমাদের অফিসারদের ডিস্ট্রিবিউট করব, প্ল্যান করব। এবং রাজউকের যেসব ইমারত বর্তমানে হচ্ছে, আপনারা জানেন যে বড় বড় ইমারত হচ্ছে এবং অনেকেই সেগুলো দেখে হয়তো বা দৃষ্টিনন্দন হচ্ছে, গ্লাসের বিল্ডিং। এবং সেই জন্যই কিন্তু এই যে গরম আমাদের দেশে হচ্ছে, এটা একটা কারণ যে আমাদের হয়তো যে পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে আমাদের গাছপালা লাগানো এবং ছাদ বাগান করা এবং আমাদের রাস্তাঘাটগুলো একটু প্রশস্ত করা, সেই মাস্টার প্ল্যানও আমরা করে ফেলেছি। সেই অনুযায়ী ঢাকা শহরকে যে সার্কুলার রোড, মাননীয় প্রধানমন্ত্রীর যে একটা প্ল্যান আছে সেই রেখে বিশেষ করে ইস্ট ওয়েস্ট রাস্তাগুলো আমরা করব, যাতে আমাদের ট্রাফিকও ফ্লো হইতে পারে এবং জনগণ যারা থাকবে, যারা স্বল্প টাকার বিল্ডিং করবে এবং যারা অভিজাত এলাকায় থাকবেন, সবার যেন সমান সুযোগ হয়, সেই দিকে লক্ষ্য রেখে আমরা কাজ শুরু করব। এবং আমি আশা করি যে আমার এখানে যারা আছেন আমাদের সাথে সবাই মিলে এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওনার প্ল্যান অনুযায়ী আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ।